এই জহির পাগলা নাকি জহির আলেম, জহির মোল্লা, কোনটা কমু? পাগলা তো কম যাইব না এখন। পালা হইল শরীয়ত এবং মারিফত। নাই দুগা দাড়ি, নাই একটা টুপি, এই হ্যাঁ বলে আমারে টেস্ট করব।
আপনার লগে কি আছে ফকিরের? দেখলে তো মনে হয় বিউটি পার্লারতে বাইরে হইছেন। ফকিরে আমার উল্টা ফাফর দিয়ে কয় কয় ফকিরে মাপার যন্ত্র শরীয়তলার নাই।
বলে কি, বলে কি, এটা কি বলে?
কি কইলেন এটা?
বেশ তো ভালো কথা বলে আসরে দাঁড়াইয়া, বলে আমি আসল ফকির কি নাই আজকে জহির পাগলা টেস্ট যাবে করিয়া। মারফতের ফকির যারা, তাদেরকে মাপার যন্ত্র শরীয়তলার নাই। আল্লাহ যা দিয়া দিছে মারিফতের ফকিরের কাছে ভাই।
হ্যাঁ
এই জহির পাগলা নাকি জহির আলেম, জহির মোল্লা, কোনটা কমু? পাগলা তো কম যাইব না এখন। পালা হইল শরীয়ত এবং মারিফত। নাই দুগা দাড়ি, নাই একটা টুপি, এই হ্যাঁ বলে আমারে টেস্ট করব।
হ্যাঁ
আমি কি আসল ফকির না নকল ফকির? কন তো? ফকিরদেরকে টেস্ট করার যন্ত্র কারো কাছে আছে?
হ্যাঁ না, হ্যাঁ
আল্লাহ ব্যতীত কারো কাছে নাই। যদি টেস্ট করতে যান হয়তো কানা হইবেন, নাহলে লুল হইব না, একটা না একটা ক্ষতি হয়ে যাবো গা, কিন্তু টেস্ট আর আপনি করতে পারবেন না।
হ্যাঁ
আপনি জানতে পারেন, আপনি যদি জ্ঞানী আলেম হন, আলেম শব্দের অর্থ জ্ঞানী আর ফকির শব্দের অর্থ হলো জ্ঞানী।
হ্যাঁ
বলে সর্বপ্রথম ফকির, এই ফকির, ফকিরের কোরআনের ভাষায় আছে, কিন্তু ফকির সর্বপ্রথম কে কারে কইছে, এটা একটা আমার কাছে প্রশ্ন রেখে গেছে। আমি বলবো ফকির শব্দের অর্থ হলো জ্ঞানী, আলেম শব্দের অর্থ হলো জ্ঞানী। এখানে কোনো গীবত গাওয়া গাই নাই। আপনার শরীয়ত সম্পর্কে আপনি কথা বলবেন, আপনার শরীয়তে কি গুণ আছে, আর আমি চেষ্টা করব মারিফত সম্পর্কে যতটুকু সম্ভব আমি তুলে ধরার জন্য। কারণ এখানে যাদেরকে আমি দেখছি, যাদের চোখে আমার চোখ পড়ছে, তারা অনেক জ্ঞানী এবং গুণী মানুষ। আপনাদেরকে বোঝানোর মতো ক্ষমতা, সেই গুণ ক্ষমতা আমার নাই। তবে আপনারা যে সুন্দর দয়ালের দরবারে নীরবতা আমাদের সহযোগিতা করছেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই, ভক্তি জানাই আপনাদের প্রতি।
হ্যাঁ
তো বলবো, কথা বলতে গিয়া একটা কথা বলছে যে শরীয়ত হলো কি? শরীয়ত হলো চামড়া। ওই যে ধান গাছ, এই ধানের যখন একটা গেরা জ্বালায়, এই গেরা জ্বালানোর আগ পর্যন্ত ধানটাকে ঢাইকা রাখতে হয়। ঢাইকা রাখতে হয় না বাবা? এটা কিন্তু খোলা যাবে না, এটা ঢাইকা রাখতে হয়, এটার মধ্যে যেন কোনো আলো বাতাস না পৌঁছায়, এটা গোপনে রাখতে হয়। আর এই গোপনটাই তো মারফত।
হ্যাঁ
এই গোপনে না রাখা পর্যন্ত ধানের শরীরের যে আবরণ, এটা তো সৃষ্টি হয় না। শরীয়তের যে চামড়া, এই যে চামড়া দিয়া বাহাদুরি করে, 10 মাস 10 দিন মায়ের গর্ভে থাকার পর, গোপনে থাকার পর প্রকাশ হয়, তখন বোঝা যায় যে জহির পাগলার হাত পা, ওই যে মা যারা, দাদি যারা, নানি যারা, একটা সন্তান হওয়ার সাথে সাথে তারা আগে দেখে যে একটা বাচ্চা সম্পূর্ণ সুস্থ আছে কিনা। হসপিটালে হলে ডাক্তার দেখে যে বাচ্চাটা সুস্থ আছে কিনা, হাতের দিকে তাকায়, পায়ের দিকে তাকায়, চোখের দিকে তাকায়, মুখের দিকে তাকায়, নাকের দিকে তাকায়, তাকায় দেখে যে না, তার সর্ব অঙ্গ প্রত্যঙ্গ এটা ঠিক আছে কিনা, এটার মধ্যে কোনো খুঁত আছে কিনা। তবে এটার এই যে চামড়া, এত কিছু, এত সুন্দর গঠন গাঠন, এটা কোথায় থেকে হইছে? এটা মায়ের গর্ভে থেকে হইছে।
হ্যাঁ
সেটাও একটা গোপন জায়গা, ওইখানে আল্লাহ ছাড়া কারো কোনো ক্ষমতা নাই ওইখানে প্রবেশ করার।
আহা
মায়ের গর্ভে কি হইতেছে, সেখানে আল্লাহ কিভাবে একটা শিশুর গঠন তৈরি করতেছে, এটা একমাত্র আল্লাহ ব্যতীত যেমন কেউ জানে না। ওই যে ধানের কথাটা যে আপনি বললেন, সেখানে ধানটা যখন গোপনে রাখা হইছে, গোপনে রাখার পরেই কিন্তু এটার গেরা জ্বালাইছে। এটা সম্পূর্ণ মারিফতের বিষয়, এটা কোনো শরীয়তের বিষয় না। আপনি পোশাক পরে আছেন, আমি পোশাক পরে আছি, আজকে যাদেরকে দেখছি সব কিছু শরীয়ত। এই যে লাইট জ্বলতেছে এটা শরীয়ত, কারেন্টের তার দেখা যায় এটা শরীয়ত। কারেন্টের তারের মধ্যে আরেকটা তামার তার আছে, যেটা ধরার কোনো কারো শক্তি নাই, কারণ ওটার মধ্যে ধরলেই শর্ট করব।
হ্যাঁ হ্যাঁ, একবার কসবা নিয়ে ফেলাইব, কসবা।
এটা নিয়ে মারিফত, এটার নাম হলো মারিফত।
হ্যাঁ,
এই তোর মামা হয় কিন্তু, মামা ভাগনা যেখানে আপদ নাই সেখানে।
সেখানে
যা কিছু কইও মামারে মাইক ছাড়া কইও, এমনি কইও না।
কই আজকা ব্রাহ্মণবাড়ি আর চাঁদপুরে খেলা হইব, দেখছেন নি সাহস কত, সাহস কত দেখছেন নি? আমি তো সব দেশই মনে করি আমার, আমি তো কোনো ভাগ কইরা নেই নাই। কারণ আমি যখন ব্রাহ্মণবাড়িয়া গান গাইতে যাই, ব্রাহ্মণবাড়িয়ার মানুষও কিন্তু আমার গান পছন্দ করে, আমাকে ভালোবাসে। আমি যখন সেখানে যাই আমি মনে করি এটা আমার দেশ, আমার এলাকা। কারণ যারা বায়না করে নেয় তাদের একটা দায়িত্ব যেমন আমাদের শিল্পীদের উপরে থাকে, আমারও কিন্তু একটা দায়িত্ব আছে। আমি তো কোনো দেশ ভাগ করি না রে ভাই, যে এটা চাঁদপুর আমার এলাকা আর ব্রাহ্মণবাড়িয়া জহির পাগলার। আমি সারা বাংলাদেশে গান করি ঘুরে ঘুরে, সারা দেশই আমার, আমার কোনো ভাগের কোনো কিছু নাই। আপনার দেশও আমার, আর এই চাঁদপুরও আমার, মতলবও আমার, কেরানীগঞ্জও আমার, সব জেলা সব জায়গায় আমার, সব থানায় আমার, কারণ আমি সব জায়গায় গান গাই।
হ্যাঁ,
কারণ এটা যদি মনে না করি তাহলে তো আমি গান গাইতে পারবো না। কেন গাইতে পারবো না? আমি তো বিশ্বাস করে যাই যারা আমাদেরকে বায়না করে, আর তারাও বিশ্বাস করে আমাদেরকে, এর জন্য তো যাক।
আমার ভাই পাপন খান সাহেব,
কই যান কই যান?
মিসেস মুক্তা সরকার আমাকে দেয় নাই, আমার সাথে যারা তাদেরকে দিয়েছেন, তার মানে আমাকেও দিয়েছেন। 1000 টাকা আমার ভাইজান দিয়েছেন। আসসালামু আলাইকুম।
মারহাবা মারহাবা, আরো দিব আরো দিব আরো দিব।
এটা একটু বাড়বে। আমি এই কথা বললেন না, 2 মিনিট সময়, মিউজিকটা বাজাইলে আমার 3-4 মিনিট লাগতো, তাহলে আমি মিউজিকটা বাজাইলাম না।
অবশ্যই।
এই ফাঁকে দু একটা কথা আছে, কথাগুলো সমাধান দিয়ে দিব।
বলেন বলেন।
আমি বলেছিলাম যে ফকির টাইটেলটা পাইতে গেলে আপনি এত ধরেন কেন বাবা? একটা জায়গায় রাইখার ধরেন না, অনুরোধ। এই বাজেন না। আমি বলেছিলাম যে ফকির টাইটেলটা পাইতে একটা যোগ্যতা তো লাগে, একটা কর্ম, একটা জায়গা লাগে না?
লাগে লাগে
আমি বললাম যে এই যে ফকির হয়, এটা কতটুকু পর্যন্ত কর্ম করলে একটা লোক ফকির হইতে পারে?
পারে।
আমার উল্টা ফাফর দিয়ে কয় কয় ফকির রে মাপার যন্ত্র শরীয়তলার নাই।
বলে কি বলে কি, এটা কি বলে,
কি কইলেন এটা?
কি কইল?
হ্যাঁ, আমি বলে প্ল্যান করে আইছি, আপনার কথায় ঝগড়া না করে উপায় কি?
লাগিয়া যান, ঝগড়া লাগিয়া যান, লাগবেন না।
বড় বোন তো। ফকির মাপার যন্ত্র শরীয়তের আলেমের কাছে নাই। হ্যাঁ, আপনিও কইলেন আর আপনারাও বিশ্বাস করলেন। হ্যাঁ, আচ্ছা, এটা একটা ভরা বোতল, এটা কি পানির বোতল?
হ্যাঁ,
এটার ভিতরে পানি আছে, এটার নাম হইল পানির বোতল। আচ্ছা, এই যে পানিটা বোতলটার ভিতরে আছে, কেন আছে? চতুর্পাশে এটাকে ধরে রাখার মতো আবরণ ক্ষমতা আছে বিধায় পানিটা এটার ভিতরে, না হলে থাকতো।
ক্ষমতা তার আছে। হ্যাঁ না,
আপনি কোন ফকির মাপার যন্ত্র আলেমের কাছে নাই, আর আলেমের কারণে আপনারা ফকিরেলি করতেছেন।
হ্যাঁ দেখাই দিলাম, দেখাই দিলাম, পানি দিয়া দেখাই দিলাম। হ্যাঁ
হ্যাঁ, আমি বলছি যে বীজের উপরে যদি খোসাটা না থাকে, এই বীজটা কখনো ফসল
হয় না,
কয়। আপনার এই কথাটা অযৌক্তিক। বললেন মায়ের পেটে সন্তান জন্ম হয়, 10 মাস 10 দিন মায়ের পেটে থাকে, ওখান থেকে দুনিয়ায় আসে, ওখানে মারফত, ওখানে আল্লাহ ছাড়া কেউ যাইতে।
পারে না,
আপনাকে আমি জানি না এটা মারফত, এটা আপনার আগে কে কইছে, তারে আমার দরকার। আচ্ছা, একটা বাচ্চা যে হয়, আমি ক্ষমা চাই এইভাবে কথাটা না বলার জন্য। আমিও সন্তানের বাবা, আমার দুই মেয়ে, আমার এক ছেলে, আমার আল্লাহর দেওয়া ধন। আমার দুই মেয়ে, মিথ্যা তো বলার কিছু নাই, আমি লুকানোরও কিছু মনে করি না, আমি কোনো নায়কও না, আমি কিছুই না, আমি যে ঢাইকা রাখবো, আমার সবাই জানে, অনেকেই জানে।
না না, হ্যাঁ
আমার দুই মেয়ে বড়, আমার ছেলেটা ছোট, মাইকটা শীষ দেয়। আমার বাবা যখন আমার মায়ের সাথে প্রথম দেখা করে, তখন আমার বাবা এবং মা উভয়ের প্রেমের একটা ফসল আমি জহির পাগলা, নাকি?
হ্যাঁ হ্যাঁ ঠিক।
ওই যে আমার প্রথম গান ছিল বাবা মায়ের রমন ফলে মাতৃগর্ভে, দর্শক তো আপনারাই, প্রথমে যে গানটা গাইছিলাম আপনারাই তো ছিলেন। বাবা মায়ের রমন ফলে মাতৃগর্ভে পাঠাইলে জরায়ুতে দিয়াছিলে ঠাই।
ঠাই।
আচ্ছা, আমার বাবা ওনার এক ফোঁটা ধন রত্ন, এটা যদি স্বর্ণ একটা স্বর্ণের কৌটার মধ্যে আমার বাবায় রাখে, এখান থেকে জহির পাগলা হইব? আচ্ছা, রূপা হীরা, হীরার চাইতে দামি আর কি আছে? ডায়মন্ডই তো হীরা। ডায়মন্ড আর হীরা এটা কি আলগা কোনো কিছু? দুইটাই এক, একটা বাংলা একটা, উনিও ঠিক আছে। ডায়মন্ড হইল এই শুদ্ধ, মানে একেবারে মানে বর্তমান হীরা কয় না ডায়মন্ড, যুগ আব্বা কয় না, আব্বু কয় না, ডেডি কয়, ড্যাড কয়।
Dad dad daddy.
আচ্ছা, আপনারা কথা কয়েন না, আমার একটা কথা কইলে আমি রাগ করতাম না, রাগ করার স্বভাব নাই আমার। আমার বাবার এক ফোঁটা রত্ন, পৃথিবীর এমন কোন ভাণ্ড আছে যে ভাণ্ডটাতে রাখলে একটা জহির পাগলা হইব? ওইটা মাতৃগর্ভে এমন একটা ভাণ্ড আমার আল্লাহ দিয়ে রেখেছে, এমন একটা মেশিন আল্লাহ দিয়েছেন, ওখানে ওই রত্নটা পড়লে 10 মাস 10 দিন পর একটা ফল তৈরি হয়।
হ্যাঁ
এই ফলটার নাম হয় জহির পাগলা, এই ফলটার নাম হয় মুক্তা সরকার। এই ভাণ্ডটা যে রত্নটা রাখলো, আপনারা একটু বিবেক দিয়ে বলেন তো যে এই ভাণ্ডটাতে না রাখলে ফসলটা হইতো না, তাইলে ভাণ্ডটার দাম বেশি না বীজটার দাম বেশি? ভাণ্ডটার দাম বেশি না? এই আপনি আমার হাতের মধ্যে রাখেন না আপনার রত্নটা, সন্তান হয়নি, স্বর্ণ দিয়া বানায় একটা গ্লাস বানিয়ে রাখেন, পারলে হয়নি, ওই ভাণ্ডটাতে রাখলেই হয়। তাহলে ওই ভাণ্ডটা হইল শরীয়ত আর ওই ফসলটা হইল মারফত।
হ্যাঁ হ্যাঁ, কথা সত্য।
আপনি সারা রাইতে আমার কথাটা উল্টাই দিয়েন। ভাণ্ডর দাম বেশি, চামড়াটা বাচ্চা হইলে উলট পালট করে দেখে আঙ্গুল ঠিক আছে নি, চামড়া না থাকলে এই আবৈদ্যা টিকতো না।
কি এই চামড়া না থাকলে এই আবুদ্যা টিকবে না। এই চামড়ার দাম অনেক বেশি। এরপরে এটার ভিতরে যে মণিমুক্তা আছে ওইটার দামও বেশি, কিন্তু ওইটার দাম তখনই বাইরা যায় যখন ভাণ্ডটা সুন্দর হয়ে যায়,
হ্যাঁ,
ঠিক না? কয় জহির পাগলা কন যাইব না, কয় জহির মৌলানা, জহির আলেম। কয় দুগা তো দাড়িও নাই, মাথায় একটা টুপিও নাই। আচ্ছা নাই তখন আমি দেহা মুখ করতে। আচ্ছা আপনি যে ফকির, আপনার গলায় না তাবিজ আছে, না মালা আছে, না সিগল আছে,
নাকি হান কি আছে? কিছুই তো নাই।
আপনার লগে কি আছে ফকিরের? দেখলে তো মনে হয় বিউটি পার্লারতে বাইরে আইছেন। ফকিরে কিছুই নাই, আপনি আলেমের দাড়ি খুঁজেন, দাড়িওয়ালা আলেম লাগবো, আরে লাগাই দেখেন হইতাছে। আর বছর খানেক জিয়ের বয়স 10 বছর হইছে, খালি আর 5টা বছর বাইরক, এরপরেই দেখবেন সব আছে। আপনি।